বাজারে নগদ টাকা লেনদেন বৃদ্ধি পায় ঈদের বাজারে নতুন ঈদের নতুন নোটের চাহিদাও বাড়ে ঈদ উপহারের অংশ হিসাবে কিন্তু বাংলাদেশ ব্যাংকের কাছে থাকা নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবের ছবি থাকা এবার ব্যাংকে নতুন নোট দিচ্ছে না মুজিব বর্জনের এই অবস্থান কি সরকারের অবস্থান নাকি সরকারও এই বিষয়কে মপকে ভয় পাচ্ছে এটা আমি বলি এটা ঠিক যে এইবার এটা একটা যেটা আমাদের ভুল হয়ে আমাদের মানে সেন্ট্রাল

এগুলো শেষ হয়ে যাচ্ছে ওরা ডিজাইনটা দিয়েছে অনেক পরে এবং সেটা আমরা দ্রুত হইছে করেছে এখন বলছে সময় লাগবে এটা নিয়ে কিন্তু প্রধান উপদেষ্টা বেশ উষ্ণ প্রোগ্রাম আছে বলে এত দেরিতে আসছে কেন তোমরা লোক আমি আমার লোকজন তো না এটা বাংলাদেশ ব্যাংকের করে তো আমরা ওর এক দুই দিনের মধ্যে দিয়ে দিয়েছি তবে এটা সময় লাগছে ওরা অ্যাসিওর করছে এপ্রিল মাসে দিতে পারবে কিন্তু এখন স্ট্যান্ডটা হলো ওরা বলছে যে পূর্ণ টাকা কিছু আছে পূর্ণ টাকা মানে নতুন টাকা পূর্ণ আদরে যেটা আছে ওদের

আপনাদের যেহেতু বুদ্ধি বেশি আপনারা আমাদের শিক্ষক আপনারা তো সব ক্ষেত্রে একটা সলিউশনের জায়গাতে একটা কথা বলতে কিন্তু মানে সবই বন্ধ করে দিলে কিছু আসে যায় না কিন্তু ঈদের সময় নতুন টাকা এটা একটা ঐতিহ্য আসে না স্যার মানে এত ঈদ নির্বাহী ঈদ তো না না সেটা আমি স্বীকার করবো খালের যে এইটা যদি একটা আগে প্ল্যান করতো ধরেন সেপ্টেম্বরে বা অগাস্ট সেপ্টেম্বর আসছে তখন যদি চট করে প্ল্যান করতো এতদিন আগে আমরা

জনরোষের একটা অন্যতম প্রধান কারণ ছিল ভারতের সঙ্গে নানা চুক্তি ওটা সারাদিন আমাদের এটা নিশ্চয়ই আপনি জানেন বিশেষ করে বিদ্যুৎ আমদানির মতো বিষয় অন্তর্বর্তী সরকারের শুরুতেই সরকারের ভেতর থেকে বাইরে থেকে এই যে জুলাই আন্দোলনে অনেকেই ভারতের সঙ্গে যে এইসব চুক্তিগুলি বিশেষ করে এই চুক্তিগুলি বাতিলের পক্ষে কথা হয়েছিলেন আপনি কিন্তু ভারতের সঙ্গে প্রকল্প চালু রাখার পক্ষে শুরু থেকেই ছিলেন যে প্রকল্প আছে সেগুলো চালু থাকায় এখন আবার সরকার থেকে বলা হচ্ছে আদানির বিদ্যুৎ পুরোটাই লাগবে আমাদের ভারত আমাদের সাথে কাছে অপরিহার্য কিনা মানে এই অন্তত বিদ্যুৎ যেখানে আমরা বলতেছি হচ্ছে যে শেখ হাসিনা সরকার যেগুলি চুক্তি করেছিল তার বেশিরভাগই আমাদেরকে জানায় নেয় হঠাৎ করে আমাদের লাভ বেশি দেখে নেয় সম্প্রতি প্রধান উপদেষ্টা মুখেও আমরা শুনলাম ডক্টর মহাদিন বিবিসি বাংলাকে বলেছেন ভারতের সঙ্গে কোনো সমস্যা নেই সম্পর্ক চমৎকার আপনার একটু মন্তব্য আমি বলি ভারতের সঙ্গে কিন্তু নেইবার হিসেবে বড় নেইবার হিসাবে ভৌরিক দিকে বড় অর্থনৈতিক অনেক বড় এটা আমরা অ্যাভয়েড করতে পারবো না এটা ইচ্ছা হবে যে ভারত থেকে কিছু আনবো না ভারত কিছু দেবো না এই অ্যাটিচিউডটা কিন্তু প্র্যাকটিক্যাল না তবে একেবারে ডিপেন্ডেন্সি যে ভারত কালকে আমরা রিতে থাকবো আর আমরা এক্সপোর্ট করবো আমাদের এক্সপোর্টটা না রকম ডাম্পিং গ্রাউন্ড এটা সেটা বলে আপনারা দেখেন রেখে ব্যাটারি ডাম্পিং করেছে এগুলো করে অতএব ওদের দিক থেকে তো ডেলিভারেটলি আপনার বেশি থেকে বাংলাদেশের মধ্যে একটা ইসে ছিল বহু আগে থেকে এবং এখন হয়েছে রিসেন্টলি শেখ হাসিনার পতনের পরে কিন্তু আমরা আদানি এবং রামপাল একটা চুক্তি সেখানে ভারত কিন্তু কোম্পানি আছে জানেন অর্থাৎ সেগুলি নিয়ে আপনার রিভিউ করছে আমরা এনার্জি থেকে কিন্তু চুক্তিগুলো এখন আনইকুয়াল হয়েছে আশ্চর্য হয়ে যাবে আদানির চুক্তির ব্যাপারে ট্যাক্স এক্সামশন টেকশন করে একটা ঝামেলা ওটা আর এই সব চুক্তি কিন্তু একদম রিভাইজ করা যায় না আর ডিনাই করতে পারবেন না কারণ ইন্টারনেশনাল আমাদের রেটিং কমে যায় কারণ ওয়ার্ল্ড ব্যাঙ্ক আদারির চুক্তি নিয়ে কিন্তু ভারতেও অনেক বেশি সমালোচনা হয়েছিল কারণ ওরা কয়লা নিজেদের জায়গায় পুরাইয়া ওদের তিনটা রাজ্যের না দেয়া তার উপর দেয় সেটা দেওয়া ট্যাক্স এবং টেরি ফাঁকি দেওয়ার একটা স্পষ্ট এই চুক্তিটা বাতিল করলে কি স্যার আমরা বড় ঝামেলায় পড়তাম না এটা রাজনৈতিক বিবেচনা করেছে তো আদানি তো যে বেগিসে তখন ওরা বলবে যে দিচ্ছে না এবং বলি এমন এবং রিসেন্টলি এই যে বিল গুলো ওদেরও কিন্তু টাকা দেওয়া একটা বিল পেমেন্ট ওরা বাংলাদেশে বলছে তোমরা দাও না কেন এখান থেকে আরগু করছে তোমরা তো ফর্টি নাইন পার্সেন্ট বিল পেমেন্টে তোমরা তো টাকা তোমরা তো ওনার ওরা বলছে তোমরা আগে দাও এবং না দিলে ওরা বলছে আমরা ইনভোক করবো গ্যারেন্টি তোমরা দিচ্ছ না এসে নানা নানা এগুলো কিন্তু করে আমি বলবো একেবারে একদম কমপ্লিটলি একেবারে রং ইসে আগের সরকার এটা কিন্তু যে জানতো না তাও না এবং যারা ছিল সব আমরা তারা সব এগুলো করেছে সবাই সবাই এটা পারতো সবাই এটা কারণ রামপাল আদানি এই চুক্তিগুলি দেখলেই বোঝা যায় যে এটা তো আসলে সরল স্বাভাবিক দুই পক্ষের মধ্যে চুক্তি না অনেকগুলি পক্ষের মধ্যে পাবে না হলে চুপচাপ বসে থাকবে তো অথবা কিন্তু এরা তো নিয়ে গেছে হাজার হাজার কোটি টাকা বসে থাকলেও নিয়ে গেছে দিতে হবে এই এই চুক্তি গুলো আমি বলি এই প্রসঙ্গে আমাদের এটা এত বড় একটা বার্ডেন হচ্ছে বিদ্যুৎ আর না তো এর জন্য কিন্তু আমার বিরাহর একটা ভর্তুকি দিতে হচ্ছেwidetilde বিষয় এরএনজি আনছি পেট্রোল আনছি গ্যাসের স্বল্পতার কারণে এটা হয়েছে এবং এই বাজেটে একটা বিশাল অঙ্ক কিন্তু যাবে আমার ভর্তুকি ফর জানা নেই যেন জানার মানে এলএনজি আর আপনার বিদ্যুৎ ডিজেল এবং পেট্রোল আনার জন্য বিরাট না অঙ্কটা পড়ব না এটা বিশাল আচ্ছা এগ্রিকালচার সেক্টরে যে সাবসিডি দেব সেটা না কিন্তু অনেক কম 그다음에 ভাইটাল ওদেরshares এর জন্য আমি যেটা দেবো বা সেটার জন্য এটা অনেক কম আসলে আমাদের বাধ্য দিতে হচ্ছে এগুলাই আনি কলিশের জন্য আচ্ছা কিন্তু আপনি এটা চাইলেও এটা বন্ধ করতে পারতেন না তাই না আদানিটা না না এটা এটা আদানি তো আমরা কি যদি পেমেন্ট করা হয়নি নাই আদানিটাকে আবার বন্ধ করতে এটা ইফেক্ট হচ্ছে আমাদের সাপ্লাই তো ডেফিসিট আছে আদানি কোল পাওয়ার থেকে আমরা পাইনি নেই তখন আদানি আমরা ওদের বিরাট ডিউ টাকা আছে

এখন আমরা এসে করব না বিরাট হয় সেটা করেছে কারণটা কিভাবে গভর্নর আমাকে স্পেশাল পারমিশন নিতে হলো নিয়ে কিন্তু এখন এখানে পাঠিয়েছে এক লক্ষ ডলার দশ লক্ষ ডলার এগুলো কিন্তু ইউনিভার্সিটির জন্য যায় নাই ইউনিভার্সিটির যেটা হয় কি কিছু কিছু টিউশন ফির জন্য যায় টাকা ডিরেক্ট ওইখানে আর কিছু কিছু তার লিভিং অ্যালাউন্স বইয়ের অ্যালাউন্স সেটা যে বেনিফিশিয়ারি ছাত্রের কাছে যায় সেগুলো এখন দশ লক্ষ ডলার নিয়ে বসেছে দশ লক্ষ ডলার বই হতে কিন্তু এরকম একটা ভাব আছে